আলমারি দুই পাল্লা এবং কাঠ থিকনেস দেখেন, কাঠ থিকনেস দেখেন, পুরো 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি মোটা, এবং 100% চিটাগাং সেগুন।
পুরো 1 ইঞ্চি থাকবে।
কেউ যদি ধরতে পারে বিন্দু মাত্র চিটাগাং সেগুন, আলমারি ফ্রি দিয়ে দেবো, আলমারি ফ্রি।
আলমারি ফ্রি দিয়ে দিবেন, হেড সাইড এবং লেগ সাইড
এই দেখেন হেড সাইড এবং লেগ সাইড, ঠিক আছে? এই দেখেন same to same, দেখছেন?
একবারে same to same design করছেন। ওয়াও,
এটা এখনো কিছুই করে নাই, কিরকম যেরকম কাঠ সেরকমই আছে, কোনো কিছু করা হয় নাই।
সেই রকমই। আজকে দেখাবো সরাসরি কারখানা থেকে অরিজিনাল সেগুন কাঠের তৈরি ফার্নিচার। আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন মানিক ভাই। আসসালামু আলাইকুম মানিক ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা লিটন ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ রাখছি, ভালো আছেন?
হিউজ পরিমাণ কালেকশন নিয়েছেন ভাই,
জি জি ভাই, কালেকশন ইনশাআল্লাহ আজকে আপনাদের একদম সরাসরি ফ্যাক্টরি দেখাবো।
একবার সরাসরি কারখানা থেকে, সরাসরি কারখানা থেকে দেখতে পাচ্ছেন এই যে।
জি জি, সরাসরি কারখানা থেকে, জি সরাসরি কারখানা থেকে দেখাবো যে কিভাবে আমরা ফার্নিচার তৈরি করি, furniture এন্ড ডোর।
আচ্ছা, প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
এক আপনার এই প্রথম থেকে আপনার এই সোফাটা দেখেন, হ্যাঁ এই সোফাটা এটা হচ্ছে কি আপনার সিম্পল ডিজাইনের ভিতরে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের সোফা।
সুপা। আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন, গ্যারান্টি থাকবে ভাই?
জি একদম অরিজিনাল চিটাগাং সেগুন, অবশ্যই লিখিত গ্যারান্টি দিব।
লিখিত গ্যারান্টি থাকবে, 100% লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 100% লিখিত গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, 100% চিটাগাং সেগুন। যদি না হয় সোফা ফ্রি দিব, ফ্রি।
এগুলো তো এখনো কালার বানিশ করা হয় নাই ভাই।
না এখনো কালা বানিশ করে নেই। আপনি যখন বিক্রি হবে, বিক্রি হওয়ার পরে 2 to 1 জি, আর টি টেবিল একটা, হ্যাঁ টি টেবিল আছে একটা,
এটা কি 2 to 1? 2 to 1 টি বিল আছে। আচ্ছা, প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
মাত্র 32,000 টাকা, 32,000 টাকা কালা বানিশ করে দিব।
মাত্র কালার বানিশ করে দিবেন? কোন কি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, একদম চিপ রেটের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, তার পাশাপাশি কি দেখাবেন? আচ্ছা,
একদম চিপ রেটের, মানে এর সাথে কম দামে সোফা আপনার কেউ দিতে পারবে না, এরপর কম দামে না, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে।
এর চেয়ে কম দামি সোফা আর কেউ দিতে পারবে না, মেমোতে লিখিত থাকবে।
হ্যাঁ একদম লিখে থাকবে।
আচ্ছা, পাশাপাশি আর কি দেখাবেন?
এই যে আপনার আলমারি আছে একটা, এই যে দুই পাল্লা, যে এই দেখেন, এই যে একদম এই দুই পাল্লা আলমারি দেখেন, দেখছেন?
আলমারি। ওয়াও, বিগ সাইজের আলমারি ভাই,
একদম দুই পাল্লা একটা আলমারি দেখেন, অরিজিনাল চিটাগাং সেগুন।
অসাধারণ ভাই।
এবং এটার ভিতরে দেখেন, ভিতরে লোকেশন দেখেন, এই যে ভিতরে সেগুন কাঠ, এই যে ভিতরে দেখেন, হ্যাঁ ভিতরে সেগুন কাঠ, ঠিক আছে?
ভিতরেও সেগুন কাঠ। ওয়াও, সবগুলো সেগুন কাঠের, ওয়াল সেগুন কাঠের।
এই যে লকার আছে, এই একদম রল সেগুন, রল সেগুন, রল সেগুন, এই দেখেন, দেখছেন?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডয়ার,
এই যে লকার, ঠিক আছে, অল সেগুন।
অসাধারণ ভাই। এগুলো কালার বানিশ এখনো হয় নাই,
না না কালো বানিশ হয় না, বানিশ করবো, ঠিক আছে?
বানিশ করে দিবেন।
হ্যাঁ বানিশ করে দেবো অবশ্যই।
আচ্ছা ভাই, প্রাইসটা কেমন থাকতেছে ভাই?
মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000 টাকা ভাই।
জি মাত্র 36,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশ, তেতুলিয়া ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, একদম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
দেখছেন আলমারি দুই পাল্লা এবং কাঠ থিকনেস দেখেন, কাঠ থিকনেস দেখেন, পুরো 1 ইঞ্চি, পাকা 1 ইঞ্চি মোটা, এবং 100% চিটাগাং সেগুন।
পুরো 1 ইঞ্চি থাকবে।
কেউ যদি ধরতে পারে বিন্দু মাত্র চিটাগাং সেগুন, আলমারি ফ্রি দিয়ে দেবো, আলমারি ফ্রি, ঠিক আছে?
আলমারি ফ্রি দিয়ে দিবেন? কোন কি ভাই?
আলমারি ফ্রি, 100% চিটাগাং সেগুন।
আচ্ছা, তার পাশাপাশি আরেকটা,
তার পাশাপাশি এই যে এবারে খাট, এই র কাঠ, এটা কোনো কিছু করা হয় নাই, একদম র খাট, ঠিক আছে?
ওয়াও, রাজকীয় ঘাট ভাই, হেড সাইড এবং লেগ সাইড
এই দেখেন হেড সাইড এবং লেগ সাইড, ঠিক আছে? এই দেখেন same to same, দেখছেন?
একবারে same to same design করছেন।
এটা এখনো কিছুই করে নাই, কিরকম যেরকম কাঠ সেরকমই আছে, কোনো কিছু করা হয় নাই গা।
সেই রকমই আচ্ছা, কেউ যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে চায় ভাই,
ঠিক আছে, 100 ভাই মিস্ত্রি দাদা নিয়ে আসুন, যাওয়ার সমস্যা নাই। মিস্ত্রি দাদা আছে না, হ্যাঁ নিয়ে যাচাই করতে অসুবিধা না।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করতে সমস্যা নাই গা।
ওয়াও, কোন কি
তারপর আপনার কাছে দেখে নিবেন যে আপনার সামনে আছে কিনা। এই শুকো দেন একদম র অবস্থায়, কোনো কিছু করে না, একদম র অবস্থায়।
এগুলো র অবস্থায় আছে ভাই, এগুলো হাতে খোদাই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম আপনার ডিজাইন করা, অনেক সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে, আপডেট মডেল এগুলা।
অসাধারণ ভাই। এগুলো কি কালার বানিশ করে দিবেন?
হ্যাঁ কালার বানিশ করে দেবো জি।
আচ্ছা, প্রাইসটা কত কত থাকতেছে ভাই?
প্রাইস মাত্র 42,000 টাকা প্রাইস, মাত্র 42,000 জি, মাত্র একদম ফিক্সড প্রাইস, একদম সলিড একদম, এবং কাঠ সলিড, কোনো ফাঁক জোত নাই, একদম সলিড কাঠ, 2.5 ইঞ্চি মোটা পুরো সলিড।
মাত্র 42,000 টাকা ফিক্স প্রাইস ভাই। আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে। 2.5 ইঞ্চি
হ্যাঁ 2.5 ইঞ্চি সলিড কাঠ, আপনি উপর থেকে ধরে দেন, এখান থেকে ধরে পুরো সলিড কাঠ, এটা পুরো সলিড, 2.5 ইঞ্চি পুরো সলিড কাঠ, একদম সলিড।
ওয়াও। পাশাপাশি আর একটা সুকেস দেখতে পাচ্ছি ভাই।
সুকেস, এই দেখেন, হ্যাঁ সুকেস দেখেন একদম র, কোনো কিছু এখনো করিনি আমরা, একদম এগুলো একদম র কাঠ, কোনো কিছু করা হয়নি এখন পর্যন্ত, কোনো কিছু করা হয়নি এখন পর্যন্ত, ঠিক আছে, কোনো কিছু করা হয়নি না এখনো, শুধু হ্যাঁ বানানো হয়েছে, এরপরে ঘষা মাজা পালিশ লেখার শুরু হবে, একদম র কাঠ আছে।
ওয়াও, কোনো কিছু করা হয়নি, এগুলো এখনো কাজ কাজ চলমান আছে। আচ্ছা, এইটা পাল্লা কয়টা থাকবে?
হ্যাঁ চারটে পাল্লা, 6 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট, 6.5 ফিট, 6 6.5।
চারটা, চারটা পাল্লা, 6 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এটা 45,000 টাকা, মাত্র 45,000 টাকা জি।
45,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 45,000 টাকা।
গ্যারান্টি থাকবে ভাই, লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি, একদম গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিব, লিখিত গ্যারান্টি। আপনারা যদি আমার কাছ থেকে লিখিত নিন, আমি আমাদের লিখে দেবো গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা,
অরিজিনাল সিজন সেগুলো না হলে টাকা রিটার্ন, ব্যাক দিয়ে দেবো টাকা।
টাকা ব্যাগ দিয়ে দিবেন।
হ্যাঁ।